কিভাবে নির্বাচন হবে, পুরো জাতি কিন্তু এখন অন্ধকারে, জনগণ পুরো অন্ধকারে, সকল রাজনৈতিক দল অন্ধকারে। আগামী ফেব্রুয়ারি যদি নির্বাচন হয় তাহলে আর হাতে তিন থেকে সাড়ে তিন মাস, এই সাড়ে তিন মাসের মধ্যে একটি জাতীয় নির্বাচন করা পসিবল কিনা যথেষ্ট সন্দিহান আমরা। কারণ একটি নির্বাচন যদি হতে হয় আগে প্রথমে সকল রাজনৈতিক দল একটি ঐক্যমতে পুষতে হয়। তাই নির্বাচনের আগে একটি জাতীয় ঐক্যমত খুবই দরকার। জুলাই সনদে যারা স্বাক্ষর করেছেন, আপনি যদি আমি যদি পঞ্চান্নটি দলকে নিবন্ধনকৃত পঞ্চান্নটি দল ধরি, তাহলে জুলাই সনদে মাত্র তেইশটি দল স্বাক্ষর করেছে। এই তেইশটি দল দিয়ে তো আর নির্বাচন হবে না। নির্বাচন যদি হতে হয় তাহলে জাতীয় ঐক্যমত দরকার সকল রাজনৈতিক দলের মধ্যে। জাতীয় ঐক্যমত যদি হয় তাহলে আমরা মনে করি যে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন ইনশাল্লাহ আগামী আগামীতে উপহার দিতে পারবে জাতিকে। এবং গ্রহণযোগ্য নির্বাচন নব্বই সালের পরে একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তার পরবর্তীতে ছিয়ানব্বই সালের বারোই জুনের নির্বাচন হয়েছে, এটা এটাও গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন ছিল। তার পরবর্তীতে দুই হাজার এক সালে গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে, তার পরবর্তীতে দুই হাজার আট সালে গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে। সুতরাং একটি গ্রহণযোগ্য নির্বাচন যদি আগামীতে হতে হয় তাহলে সকল রাজনৈতিক দলের একটি ঐক্যমত দরকার। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।